তবলপুর অঞ্চলে এই যে বাড়িটা দেখাচ্ছি আমি, এই বাড়িতে একটা মেয়ে আছে, মহিলা আছে, মানে তার একটা মেয়ে আছে। আমি শুনে এসেছি, তাকে আমি দেখাচ্ছি। বাড়িটা আগে দেখুন, তারপরে তাকে দেখাচ্ছি। এই যে মেয়েটি, এর স্বামী মারা গেছে। এই যে মেয়েটি, তোমার নাম কি?
আমার নাম পুটু।
হ্যাঁ, পুটু।
পুটু।
আচ্ছা, তো তোমার স্বামী কত বছর হলো মারা গেছে?
কত বছর মারা গেছে? দু বছর মা হয়েছে।
তোমার ছেলে মেয়ে আছে নাকি?
আমার একটাই মেয়ে।
একটা মেয়ে।
হুম।
কি করে চলে?
কী করে ওই লক্ষ্মীর ভাণ্ডার পাই।
লক্ষ্মীর ভাণ্ডার পাও?
হুম।
কাজকর্ম কিছু করো?
না।
কাজ করো না?
না।
ও, তাহলে ওই লক্ষ্মীর ভাণ্ডার দিয়েই চালাতে হয়?
হুম।
বাপরে। আচ্ছা, এবারে আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে বাড়িঘর দরের অবস্থা, এরকমভাবে কষ্ট করে থাকা, বর্ষাকালে অসুবিধা হয় না?
হুম। হ্যাঁ, অসুবিধা হলে কার দুয়ারে যাবো বলো? এইখানেই থাকতে হয়।
এখানে থাকো। মেয়ে লেখাপড়া করে নাকি?
হ্যাঁ, মেয়ে লেখাপড়া করে। ওই, হ্যাঁ হ্যাঁ, ওই আমতলা স্কুলে পড়ে।
লেখাপড়া করে? আমতলা স্কুলে পড়ে। তো সেখানে তো খাবারটা পায় দুপুরের।
হ্যাঁ।
আচ্ছা, আর বই খাতা
বই খাতা ওই স্কুল থেকে দেয়।
স্কুল থেকে দেয়। আচ্ছা, খাতা খাতা কি কিনতে হয়?
হ্যাঁ, খাতাটা কিনতে হয় ওখান থেকে।
খাতাটা কিনতে হয়। বেশ। তো এখন এই অবস্থাতে শুধু লক্ষ্মীর ভাণ্ডারটাই তোমার একমাত্র উপার্জন, মানে তুমি ওই সরকারের থেকে ওইটাই পাও।
হ্যাঁ।
রেশন পাও কি?
হ্যাঁ। হ্যাঁ, রেশনটা পাই।
রেশন পাও? তোমার মেয়ের নামে রেশন কার্ড আছে?
না, এখনও করিনি, করবো।
করবে?
হ্যাঁ।
তাহলে তোমার কার্ড আছে, তাই তো?
হ্যাঁ।
সেখানে কি পাও?
সেখানে চাল, আটা।
চাল কতটা পাও?
চাল ওই মানে 2 কিলো।
2 কিলো পাও?
হ্যাঁ।
আর আটা?
আটা দুটো।
আচ্ছা, এইটুকুনি দিয়ে সংসার চালানো তো কঠিন, মেয়েকে নিয়ে চলা তো কঠিন। যাই হোক, মানে এরকমভাবে আমি দেখলাম বাড়ি ঘরদোরে তো খুব খারাপ অবস্থা।
হ্যাঁ।
তো রোজগার যেহেতু নেই, চালানোও তো কষ্ট।
না। হ্যাঁ।
মাঠে কোনো কাজ টাজ করো না?
না, মাঠে কাজে যায় না।
যাও না? কাজ করতে পারো না?
না।
ও, মাঠে কাজ করলেও তো কিছু টাকা রোজগার হতো।
তো।
আমি শুনলাম তুমি খুব কষ্টে থাকো।
হ্যাঁ।
তো আমি এরপর একদিন আসবো।
হ্যাঁ।
এই পাড়া থেকে তোমার কথা বললো যে তুমি বাচ্চা মেয়েকে নিয়ে কষ্টে আছো, সেই জন্যই আসলাম তোমার কাছে। আগামী দিন আসবো, 2-3 দিন পরে তোমাকে আমাদের আশ্রম থেকে, মিশন থেকে কিছু দিয়ে যাব।
হ্যাঁ।
হ্যাঁ, মুদিখানা মালটাল দিয়ে যাবো, তুমি রান্না করে খাওয়া দাওয়া করতে পারবে। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে যে এর আগে হ্যাঁ, তোমার স্বামী কী করতো?
হ্যাঁ। স্বামী মানে ওই ঘরের গাদা দিত, এমনি মাঠে টুকটাক কাজ করতো।
হ্যাঁ
করতো, একটু ওই মাল টাল খেত না, খেয়ে মানে ডাক্তার মানে এমনি এক মানে এই প্রবলেমের লেগে অপারেশান হওয়ার লেগে মানে অনেক চেষ্টা করেছিল, অপারেশান হতে পারেনি।
হ্যাঁ, আচ্ছা,
মানে সরকার তখন সে এখন সে ইয়ে কার্ডটা উঠেছে না, ওই কার্ডে অপারেশান হওয়ার লেগে অনেক চেষ্টা করেছিল।
হ্যাঁ,
তো কল্যাণী ভর্তি করেছিলাম। কল্যাণী তখন মানে বললো যে অন্য জায়গায় তুমি ভর্তি হবে।
আচ্ছা
মানে কল্যাণী মানে পার হয়ে মানে ইয়েতে ভর্তি হয়েছে, মানে কল্যাণী মানে কলকাতায় মানে মানে ভর্তি হয়েছে কলকাতার মানে
আচ্ছা, কল্যাণী থেকে কলকাতায় নিয়ে যেতে হয়েছিল,
নার্সিংহোমে নিয়ে গেছিলাম।
নার্সিংহোমে নিয়ে গেছিলো?
হ্যাঁ, নার্সিংহোমে মানে বললো যে হ্যাঁ অপারেশান হবে, দিয়ে ডাক্তারে দেখলো আর করলো, সবই দেখলো, দিয়ে ডাক্তার বললো তাহলে আমি 2-3 দিনের মধ্যে তাহলে অপারেশান হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরের দিনকে এবার আমার বাড়ি থেকে লোক গেছে, বাড়ি থেকে লোক যেয়ে বলেছে যে মেশিন আমাদের খারাপ হয়ে গেছে, তো এই কার্ডটা আমরা এখন বের করতে পারছি না, তো তুমি 2-3 দিন পর আসো।
হ্যাঁ
আমাদের তো মেয়ে ছেলে মহিলা, তো আমরা এত দূরে যেতে পারবো না।
হ্যাঁ, পারবে না, হ্যাঁ,
হ্যাঁ, আমরা পারবো না, আর আনতেও পারি না কার্ডটা, ওই স্বাস্থ্যসাথী কার্ডটা আমরা আনতে পারিনি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
দিয়ে তার লেগেই লোক মারা গেছে আমার স্বামী, অনেক দিনই মারা গেছে।
আচ্ছা
মারা যেয়ে সেই ঘাট ছাড়লো, তার মানে ই করলাম আর করলাম, দিয়ে মানে কাজ বাজ করলাম।
আচ্ছা।
এই এখন কী করবো, এখন এই রেশনের চাল পাই আর ওই লক্ষ্মীর ভাণ্ডার পাই, ওই নিয়েই সংসার চালাই।
ওই আমাদের ওই একই জায়গার মধ্যে থাকতে হচ্ছে তো একটা ফ্যামিলির মধ্যে, ওইগুলো নিয়ে মোটামুটি।
ও, তো এখন ব্যাপার হচ্ছে এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এটা তো খুবই কম, 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
1000 টাকা দিয়ে মেয়েকে নিয়ে চলে?
কী করবো।
1000 টাকায় তো মানে কি কিনবে? মুদিখানা মাল কিনতে, তারপরে সবজি কিনতে টাকা চলে যায়,
হুম, আমাদের হ্যাঁ, আমাদের সবই কেনা, শুধু জলটা বাদ দিয়ে।
জলটা বাদ দিয়ে সবই কিনতে হয়। আচ্ছা, জামা কাপড় কিনতে পারো না?
হ্যাঁ, জামা কাপড় ওই মানে ওই টুকটাক ওই যদি তারটুকুনি যদি কিনতে পারি তাহলে ভালো পরতে পাই, আর না না যদি কিনতে পাই তাহলে আর পরতে পাই না।
হুম, সেটাই। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দেখে গেলাম, আমি কিছু নিয়ে আসবো তোমার জন্য জামা কাপড়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আগামী দিনে যখন আসবো, এখানে তো আসবোই, হ্যাঁ, যখন যেরকম পারবো দিয়ে যাব,
হ্যাঁ
ঠিক।
ঠিক আছে, অসুবিধার কিছু নেই। হ্যাঁ, তুমি ভালো থাকো, আমি এটাই বলি যে তুমি ভালো থাকো, না হলে মেয়েটাকে মানুষ করতে পারবে না তো।
হ্যাঁ
হ্যাঁ, আর কাজ যেহেতু করতে পারো না, কোথাও যেতে পারো না, রোজগার কম, তো তোমার পাশে
হুম হুম
একটা মানুষ থাকলে পরে অন্তত তুমি চালিয়ে নিতে পারতে, একা তো চালানো খুব কষ্ট।
হ্যাঁ
তবুও মানে যেটুকুনি বাবা আছে শুনলাম, বাবা তো কাজ করতে পারে না, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ। না, বাবার বয়স হয়ে গেছে না, কোথায় কাজে পাঠাবো? আমার লেগে কি বাবা কাজে আমি বাবাকে মৃত্যু দিয়ে দেবো এই বয়সে? এখন যতদিন বাবা বেঁচে আছে ততদিন বাবা আমার কাছেই থাকে, বাবা আমার কাছেই সব কিছু ইয়ে করে।
না না, বাবা বাবা তো হ্যাঁ ঠিক আছে, বাবা তো তোমাদেরকে বড় করেছে, হ্যাঁ এবার মানুষ করেছে, এখন হ্যাঁ তখন তোমার কাছে আছে, তোমাদের এখন দরকার বাবাকে একটুখানি যেটুকুনি পারো রান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা।
হ্যাঁ, আমরা কত এটুকুনি মেলাটুকুনি মানুষ হয়েছে, তারা খেটে খুটে এনে কোথায়। হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, আমি আসবো, তোমার সাথে কথা বলে গেলাম, এরপরে আসবো, এসে দিয়ে যাব। আর আমার মিশনের একটা কাগজ দিয়ে যাচ্ছি, ওই কাগজটা তোমার কাছে থাকবে, যদি কখনো কিছু প্রয়োজন হয় আমাকে ফোন করবে।
হ্যাঁ হুম,
হ্যাঁ, আমি তারপর ফোন করলে পরে বলবে যে অমুক জায়গার থেকে বলছি, আমি বুঝতে পারবো, তখন আবার তোমাদের কিছু দিয়ে যাব,
আচ্ছা। হুম
ঠিক।
ঠিক আছে? জানালে পরে দিয়ে যাব। তোমাকে কাগজটা দিয়ে, হ্যাঁ না জানালে হবে না।
হ্যাঁ, জানাতে তো হবেই, না জানালে হয় না।
এ নাও, এটা হচ্ছে আমাদের মিশনের লিফলেট, হ্যাঁ ওর মধ্যে ফোন নাম্বার আছে,
ঠিক আচ্ছা।
ঠিক আছে? আজকে যাদের যাদেরকে দিয়ে এসছি, এখানে যারা অসহায় ছিল তাদেরকে দিয়ে এসছি তো।
হুম হুম
এবার আমার তো একসাথে বেশি নিয়ে বেরোতে পারি না
হুম
না না।
গাড়িতে, বুঝতে পেরেছো তো?
হুম
গাড়িতে বেশি নিয়ে বেরোতে পারি না, বাইক চালিয়ে আসতে হয় তো, এবার অসুবিধা হয়। তো তিনজন এত দূর থেকে আসতে হয়।
হুম, অসুবিধা তো হবে, এত দূর থেকে আসা মানে। হুম হুম
এরপরে আবার তোমাদের জন্য নিয়ে আসবো, এই দুটো তিনটে বাড়ির জন্য দিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা।
আর যদি কিছু পারি জামা কাপড় দিয়ে যাব, ঠিক আছে?
ঠিক।
ভালো থেকো তাহলে, রাখি আজকে।
হুম হুম।